কবুতর ভাষায় হাত দেয়, হাত দিয়ে ডিম বের করে খায়। কবুতরের বাচ্চা পাইলে কাল্লা ছিঁড়ি ফেল দেয়, বড় কবুতর পাইলে কাল্লা ছিঁড়ি ফেল দেয়, বিভিন্ন ধরনের ক্ষতি করে। এদের অত্যাচারে আমরা খুব অতিষ্ঠ। মানে আমরা যদি নাটি টাটি ধরি বেড়াই, আমাদেরকে আরও ধরার জন্য হামলা করে।
এই বানরটার কারণে আমাদের মাঠে বাচ্চা কাচ্চারা খেলা খেলাইতে পারতেছে না এবং মাঠে আসতে ভয় করতেছে বাচ্চা কাচ্চারা। এবং আমরা দেখি বানরটার বড় বড় লক, যা বানরটার ভয়েতে আমরা গ্রামবাসী রাস্তা দিয়ে চলাফেরা করতে পারতেছি না।
এই বানর আমাদের অনেক ক্ষতি করতেছে। পেয়া মনে করো ফলমূল তো খাইতে পারতেছি না, পশু পাখি নষ্ট করতেছে। আমাদের কবিতর পুষি, মুরগি পুষি, তারা নষ্ট করতেছে। ফলমূলের গাছ ভাঙি ফেলায়। আমরা যে তাকে যদি মনে করো তারবার যাই, বরঞ্চ আমাদেরকে আবার আসি ধরতে ধরে।
এই আমার এই বানরটা খুব ক্ষতি করে। আমার দোকানে আসিয়ে এটা ওটা নিয়ে তাড়াতাড়ি চলে যায়, আবার চালার উপর থাকে, আবার নামিয়ে এসে সুল্লুত করে নামিয়ে এসে আবার মালামাল এখানে ওখানে ধরে যায়, পালায়।